আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো গ্রাম্য পরিবেশে খুবই চমৎকার একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একটি বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সোহাগ ভাই। ভাইয়ের জেলা কিশোরগঞ্জ, থানা কুলিয়ারচর, গ্রামের নাম চৌহদ্দি। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে সোহাগ ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে যদি ড্রয়িং করেন, আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electric, plumbing, structural, 3D plan A to Z নিয়ে ভালো দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে আমাদের প্ল্যানের আলোকে সুন্দরভাবে আমাদের প্ল্যানের আলোকে বাড়িটি নির্মাণ করতে পারবেন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। বাড়ি করার আগে যেখান থেকে ভালোভাবে বুঝে শুনে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করুন। কোনো মিস্ত্রি কন্ট্রাক্টরের পরামর্শ কখনো বাড়ি করবেন না, তাহলে আপনার সারা জীবনের সঞ্চয় সম্পূর্ণ নষ্ট হতে পারে। এবারে দৈর্ঘ্য আমরা সাজিয়ে দিয়েছি 39 ফিট 1 ইঞ্চি, এবারে প্রস্থ করে দিয়েছি 34 ফিট 8 ইঞ্চি, টোটাল স্কোয়ার ফিট 1360 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 12 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সোহাগ ভাইকে করে দিয়েছি। আপনারা চাইলে ছোটো বড় জায়গায় করতে পারেন। বাড়ির প্রথমে একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি 6 ফিট বাই 10 ফিট 2 ইঞ্চি, মেইন ডোর দিয়ে ঢুকে ড্রয়িং ডাইনিং একসাথে করে দিয়েছি 23 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট, খোলামেলা খুবই চমৎকার একটি ড্রয়িং ডাইনিং। ফ্রন্ট সাইডে দুটি বেলকনির সাথে আমরা দুটি বেডরুম করে দিয়েছি, একটি গেস্ট রুম, একটি মাস্টার বেড 12 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট। অন্য পাশে দুটি বেড আমরা করে দিয়েছি 12 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট। এখানে একটি কিচেন করে দিয়েছি 9 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি। এই বাড়িতে আমরা টোটাল তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচ, একটি কমন। তো আপনারা যেখান থেকে ভালো লাগে বুঝে শুনে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন, তাহলে ইনশাল্লাহ আপনার বাড়িটি সঠিকভাবে হবে। দুটি বেলকনি করে দিয়েছি। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, আপনার বাজেটের আলোকে কীভাবে বাড়ি করবেন। অন্যের দেখা দেখি বড় বাড়ি করে সারা জীবনের সঞ্চয় ব্যয় করে পরে আপনি অনেক সমস্যায় পড়বেন। আপনার বাজেটের আলোকে বাড়ি করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে বুঝে শুনে যদি বাড়ি না করেন, তাহলে আপনি বাড়ির চলমান অবস্থায় অনেক সমস্যায় পড়বেন, তো চাইলে তখন কিছু করার থাকবে না। দর্শক বন্ধুরা, বাড়ি করতে চাইলে অবশ্যই বুঝে শুনে বাড়ি করুন। আর আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, SMS করে, ভয়েস করে ইনশাআল্লাহ ফোন দিয়ে আপনার বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন।
আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান যদি মন মতো না হয়, চাইলে আপনি 100 বার চেঞ্জ করতে পারবেন। কেননা এই সুযোগ আমরা দিয়ে থাকি, কেননা সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়ি একবার করবেন, বাড়ি বারবার করবেন না। আমরা যেভাবে খরচ কম হবে, যেভাবে অপচয় না হবে, যেভাবে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে, আমরা সম্পূর্ণ মাথায় রেখে ডিজাইন করে দিয়ে থাকি। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে আমাদের বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। যাদের 32 থেকে 33 লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি করতে পারেন। জায়গা ভিত্তিক কম বেশি হইতে পারে। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।